আপনার কাছে আমার যেটা জানার ইচ্ছা যে বিজনেস তো অনেকেই করে, সারা বিশ্বব্যাপী বিজনেস চলে এবং বিজনেস মানে ব্র্যান্ডিং, এবং যখন মানুষ বিজনেসটা আগাতে চায় সবাই ব্র্যান্ডিংটা কত ভালোভাবে করা যায়, কত বেটারভাবে করা যায় এটা নিয়ে কিন্তু চিন্তা করে, কাজ করে। কিন্তু যেটা নিয়ে ব্র্যান্ডিং করছি, যে প্রোডাক্টটা নিয়ে আমরা ব্র্যান্ডিং করছি, যে পণ্যটা মানুষের হাতে আমরা তুলে দিচ্ছি, এটার দিকে কি নজর আদৌ সেভাবে দেওয়া হয় না শুধু উপরের চাকচিক্য, উপরের যে ব্যাপারগুলো এগুলোই প্রাধান্য পায়? বা আপনি যে কাজ করছেন আজকে দিশারী ফুড নিয়ে, আপনি কোনটা লক্ষ্য রেখে কাজ করছেন, এটা একটু কাইন্ডলি আমাদেরকে বলবেন।
Thank you. আসলে আমি যদি আজ আমাদের ট্যাগলাইনটা বলি, আমাদের কয়েকটা স্লোগান আছে। প্রথমত আমরা বলি যে আধুনিকতাকে সঙ্গে রেখে ফিরে যেতে চাই প্রকৃতির বিশুদ্ধতায়। এবং এই ট্যাগলাইনের যথার্থতা আপনারা নিশ্চয়ই দেখতে পারছেন যে আমরা একদম রিমোটে প্রকৃতির মধ্যে বসেই কিন্তু আমাদের কাজগুলো করি, নাম্বার ওয়ান। নাম্বার টু, আরেকটা স্লোগান হলো যে আমরা বলি যে শারীরিক স্বাস্থ্যের পাশাপাশি মানসিক স্বাস্থ্য উন্নয়নে কাজ করে disharifood. এটা নিয়েও আমরা কাজ করি, কারণ শুধু ফিজিক্যালি মানে হেলথ ঠিক থাকলেই হবে না, মেন্টালি হেলথটাও ঠিক রাখা গুরুত্বপূর্ণ। সেটা কিভাবে ঠিক রাখার ক্ষেত্রে ভূমিকা রাখা যায় সেই জায়গাগুলো নিয়েও আমরা কাজ করি। এবং এই দুইয়ের বিশুদ্ধতার মানে মানদণ্ড ঠিক রেখে আমরা বলি যে bishuddotarprotik disharifood.
আচ্ছা,
কারণ আপনি যে কথাটা বললেন সেই জায়গা থেকেই এই প্রসঙ্গটা টানলাম। আপনি যদি আপনি দেখে থাকবেন বা আপনি শুনেও থাকবেন এখন যে এখন একটা কথা বলা হয়, খুব ট্রেন্ড এটা, যে ব্র্যান্ডিং করতে হবে, প্রোডাক্ট নিয়ে এক্ষেত্রে চিন্তার চেয়ে বড় কাজ হলো ব্র্যান্ড প্রমোশন করা। তার জন্য কি করতে হবে, খুব সুন্দর সুন্দর প্যাকেজিং করতে হবে, খুব সুন্দর সুন্দর বিজ্ঞাপন বানাতে হবে, তারপর সেটা ভালো প্রচার করতে হবে এবং পরিচিতি নিয়ে একটা মার্কেটে ডমিনেট করতে হবে। এবং আমরা এটার পেছনেই দৌড়াই, কারণ আমরা বিজনেস মানেই তো মুনাফাটাই শুধু চিন্তা করি। এখন দেখেন যারা এই কাজটা আমরা করছে বা অনেকেই করতেছে, ওই সুন্দর প্যাকেটের মধ্যে বা যে সুন্দর বিজ্ঞাপন বানাচ্ছে যে প্রোডাক্টটাকে কেন্দ্র করে, সেটা কিন্তু তার নিজের প্রোডাকশন না। বাংলাদেশে এটা খুবই চলতেছে এখনো, যে তার নিজস্ব কোনো প্রোডাকশন নেই। সে কি করতেছে, সে সুন্দর প্যাকেজিং ডেভেলপ করার পরে সোর্সিংয়ে চলে যাচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে। সোর্সিংয়ের ক্ষেত্রে সে যেটা করতেছে যে হয়তো আট দশটা ছোটো ছোটো ফ্যাক্টরিতে যাচ্ছে, যাওয়ার পরে তার সাথে কথা বলতেছে, যেখানে সবচেয়ে কম দাম লোয়েস্ট প্রাইসে পাচ্ছে সেটা সোর্স করে এনে সুন্দর প্যাকেজের ভেতর তুলে সুন্দর বিজ্ঞাপন করে মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। মানুষ তো সুন্দর ওপরে চাকচিক্যটা দেখেই কিনছে। আলটিমেটলি এই জিনিসটা আমার পছন্দের না, যে ব্র্যান্ড মানেই শুধু প্রমোশনাল বা এই সুন্দর প্যাকেজ সুন্দর বিজ্ঞাপন করে প্রচারণা করে নিজের অবস্থানটা তৈরি করতে হবে, এইটা আসলে নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে বলে একজন ব্যবসায়ী হিসেবে আমি মনে করি না। আমার কাছে মনে হয় যে ওই যে জিনিসটা আসলে মানুষ খাবে, যে প্রোডাক্টটা ওই প্যাকেজিংয়ে থাকবে সেটাকে কতখানি নিরাপদভাবে, কতখানি স্বাস্থ্যসম্মতভাবে, কতখানি কোয়ালিটিফুল ফুড মানুষকে দেওয়া যায় সেটা নিয়ে আগে কাজ, সেটাও থাকা দরকার। ব্র্যান্ডিংয়ের এটাও একটা বড় পার্ট হওয়া দরকার, কারণ ওইটা না করে শুধু আমি এই দিকটাই ফোকাস করলাম, ওইটাই ফোকাস করলাম না প্রোডাক্টের ক্ষেত্রে, কারণ প্রোডাক্টটাই তো আসলে মেইন বিষয়, এটা তো মানুষ খাবে, রাইট? তো সেইটা নিয়ে আমি, আপনারা নিশ্চয়ই দেখলেন আমি চেষ্টা করে যাচ্ছি, আমি বলবো না শতভাগ, কারণ আমরা চেষ্টা করতেছি নিরাপদ করার ক্ষেত্রে, নিরাপদ করার ক্ষেত্রে আমরা এই নিরাপদ করতে যেন পারি, যে এই কারণে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট নিজেরাই প্রোডাকশন করার চেষ্টা করি। দেন এর পরে আরেকটা রুট আছে কিন্তু আরও বড় জায়গা, যেটাই আমরা কেউ ভাবি না, সেটা হলো একদম উৎপাদন ক্ষেত্র, যেখানে কৃষকরা ফসল উৎপাদন করতেছে। এই জায়গাটা নিয়ে তো কারোর চিন্তাই নাই, কারণ কোথায় থেকে প্রোডাকশন হচ্ছে সেটাই যখন চিন্তা করে না, আমরা কিন্তু এই রুটটাকে অস্বীকার করিনি। আমরা নিরাপদ খাদ্য উৎপাদনের জন্য মনে করছি যে এই রুটেও কাজ করা দরকার। আমরা কিন্তু অর্গানিক প্রোডাকশনের জন্য যেসব ওয়েগুলোকে মেনে চলা উচিত, যেমন জৈব সার উৎপাদন করা, কেঁচো কম্পোস্ট উৎপাদন করা, এগুলো কিন্তু ফার্মার লাইফ লেভেলে আমরা প্রশিক্ষণ দেই, করাই। আমরা সোলার ইরিগেশনের মাধ্যমে পানি সেচ নিশ্চিত করে কতখানি কার্বন নির্গমন কমানো যায় সেটা নিয়ে কাজ করতেছি, জিরো কার্বন নিয়ে কাজ করতেছি, অর্গানিক প্রোডাক্ট কীভাবে ডেভেলপ করা যায় সেটা নিয়ে রুট লেভেলে কাজ করতেছি। অর্থাৎ এই রুটগুলো অস্বীকার করে শুধু আমি যদি গাছের আগায় পানি ঢালি, তাহলে গোড়া এবং রুটকে অস্বীকার করলে সেই গাছটাকে তো বেশি দিন বাঁচানো যায় না। অর্থাৎ এখানে আমরা ফলটা পাইতে হলে আসলে একদম রুট, শেকড়টা, শেকড় যদি আমরা বলি তাহলে উৎপাদন ক্ষেত্র, সেখানে আমাদের নিরাপদ খাবার উৎপাদনে কাজ করতে হবে। আমাদের এই দায়টা আমরা এড়াতে পারি না যারা ব্যবসা করি। তারপরে ওইটা শেকড়, ওই শেকড়ের পরে এসে তারপরে গাছের গোড়া যদি বলি আমার উৎপাদন কেন্দ্র, আমার নিজস্ব উৎপাদন কেন্দ্রে কি হচ্ছে এটা আমি যদি না জানি, আমি সোর্স করলাম, আমি জানি না কি আসতেছে, আর আমি তো বুঝবো না। আমি যখন দশটা জায়গায় সোর্সিং করতে যাচ্ছি আমি কম প্রাইসটাই চেষ্টা করতেছি একজন ব্যবসায়ী হিসেবে, কিন্তু আমি জানি না এই প্রোডাকশন করতে গিয়ে আমার আসলে মিনিমাম কস্টিংটা কি হওয়া উচিত বা হচ্ছে, আমি তো সেটা মাথায় রাখতেছি না। যখন সেটা রাখতেছি না তখন তো আমার কোয়ালিটি আসবে না ভালো, কারণ আমার তো নিজস্ব ধারণা নেই প্রোডাকশন সম্পর্কে। প্রোডাকশন শুধু সম্পর্কে নয়, প্রোডাকশন করতে গিয়ে যে সার্বিক কস্টিংটা হয় সেগুলো সম্পর্কে তো আমার ভালো ধারণা থাকতেছে না। তো সো আমি তখন যেন তেনভাবে প্রোডাকশনটা নিয়ে আসতেছি। তো আমি মনে করি যে ব্র্যান্ডিংটা একটু গাছের শেষ মাথায় পানি ঢালাটা, তার আগে গোড়ায় থাকতে হবে, তার আগে তাজা করতে হবে, তার আগে রুটে যেতে হবে।
পুরো গাছটা আগে আমাদেরকে তাজা করে নিতে হবে। হুম
তো আমি একজন ব্যবসায়ী হিসেবে, আমি একজন নৈতিক জায়গায় থেকে, নৈতিকতার জায়গায় থেকে এবং মনের সন্তুষ্টির জায়গায় থেকে আমার এই কাজগুলো আমি ব্র্যান্ডিংয়ের আগে যেটা করি সেটা হলো উৎপাদন কেন্দ্রটাকে ভালোভাবে পরিচালনা করার চেষ্টা করি। তার বাইরে গিয়ে রুটে যে প্রোডাকশন সেটা চেষ্টা করতেছি। এটা তো আসলে অনেক বড় একটা ব্যাপার রুটটাকে কমপ্লিট করা।
এটা গভর্নমেন্টই চেষ্টা করবেন, করে করেও যাচ্ছেন। আমরা সেটাকে আমার জায়গায় থেকে যতখানি করা দরকার, ইভেন আমরা একটা জিরো কার্বন প্রোডাক্ট নিয়ে চেষ্টা করে যাচ্ছি গত তিন বছর ধরে। অর্থাৎ সেই প্রোডাক্ট উৎপাদনের ক্ষেত্রে কোনো প্রকার রাসায়নিক এবং কোনো কার্বন নিঃসরণ হবে না, যে কার্বন নিঃসরণের কারণে পৃথিবীটা আজকে উত্তপ্ত হয়ে উঠতেছে, সেই জায়গাটা যেন মিনিমাইজ করা যায়। আমরা এমন কিছু ফসল উৎপাদন করার চেষ্টা করতেছি, এই ফসলগুলোই কিন্তু সেখানে পানি সেচটা হবে সোলার থেকে, এবং সেখানে উৎপাদন ক্ষেত্রে যেটা হচ্ছে যে আমরা জৈব সার ইউজ করাচ্ছি, জৈব বালানাশক ইউজ করার চেষ্টা করতেছি, এবং লাস্টলি ওইটা প্রসেসিংয়ের জন্য যে মেশিনারি চালাতে হবে সেটাও যেন সোলারতে চালাতে পারি, সেই রিসার্চের কাজগুলো আমরা করতেছি। আমরা অ্যাটলিস্ট সরিষার তেলটা জিরো কার্বন প্রোডাক্ট হিসেবে আনার চেষ্টা করে যাচ্ছি। এর মধ্যে আমরা এখন পর্যন্ত সফল হয়েছি অর্গানিক ওয়েতে প্রোডাকশন করা এবং সেচটা সোলারের পানি দিয়ে দেওয়া, এবং মোটামুটিভাবে উৎপাদন করতে পারতেছি। সেটা হলো যে সোলার থেকেই ঘানি ঘুরানো। এখন আমরা এটাকে বোতলজাত করব বা প্যাকেট করব, এইটা এখানেও যত যেন কোনো প্রকার বৈশ্বিক জ্বালানি না পোড়াতে হয় এমন বিষয়গুলো নিয়ে কাজ করতেছি। এইটা হইলে আমরা এটা আগামী এক দুই বছরের মধ্যে আশা করতেছি জিরো কার্বন প্রোডাক্ট নিয়ে পৃথিবীতে আস মানে বাজারে আসার জন্য। কারণ জানেন যে নিরাপদ পৃথিবী না হইলে দিন শেষে আমাদের এইসব খাদ্যেরও কোনো দাম নাই।
হুম হুম দাম নাই, রাইট।
সুতরাং আমাদের এটাও দায়িত্ব যে পৃথিবীটাকে নিরাপদ রেখে আমাদেরকে পণ্য উৎপাদন করা। তো আজকে কাকতালীয়ভাবে পরিবেশ দিবস, তো আমরা আজকের দিনে এটাও বলতে পারি যে চলো আমাদের প্রোডাকশন মানে যে কোনো ব্যবসায়ী বা যে কোনো মানুষ, আমার প্রত্যেকেরই দায়িত্ব পরিবেশকে ঠিক রেখে নিজের কাজটা করা। তো আমরা সেই চেষ্টাটা করে যাচ্ছি। আপনারা এবং দর্শকদেরকে উদ্দেশ্য বলছি, আপনারা দোয়া করবেন, পাশে থাকবেন ভালো ভালো ইনিশিয়েটিভের প্রতি, যেটা সেটা যারই হোক। Thank you,
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমাদের মনের মধ্যে যে প্রশ্নটা ছিল, অনেকের মনের মধ্যে সেম প্রশ্ন অবশ্যই ছিল, সেটা সুন্দর করে অ্যান্সার করেছেন এবং আপনি ব্যক্তিগতভাবে এটা নিয়ে কাজ করছেন এবং পজিটিভ থিঙ্কিং করছেন, এইটা খুব ভালো লাগলো শুনে। আশা করি যে দিশারী ফুড যে তার সেই পণ্যের ওপর এই চিন্তা ভাবনার রিফ্লেকশনটা রাখবে, এটাই প্রত্যাশা থাকবে। ধন্যবাদ আপনাকে।
Thank you ভাই।